এইটা পড়েন শুনেন।
Hare Krishna everyone, welcome to my channel Trisha story. তোমরা সবাই কেমন আছো? আমি এখন আছি মায়াপুরে আর আজকে রাধাষ্টমী। ঘড়িতে তিনটে বেজে গেছে আর আজকে না সাড়ে তিনটের সময় মঙ্গল আরতিতে যাবো, না হলে এত ভিড় হবে যে ঢোকাই যাবে না। চারিদিকে অন্ধকার নিস্তব্ধতার মাঝে আমি চলে যাবো এখন মন্দিরে। চলো আমার সাথে তোমরাও মন্দিরে চলো আর দর্শন করবে। আজকে সারাদিনটা কিভাবে কাটাচ্ছি এবং রাধাষ্টমী আমার কিভাবে দিনটা যাচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তোমরা কারা কারা মায়াপুরে এসে কোথা থেকে কিভাবে যাও জানি না, তবে আমি কিন্তু ভেতরে বেশি বাইরে থাকলে একটু সমস্যা হয়ে যায় আমার।
থাকি।
দেখতে দেখতে চলে এসেছি আর কেমন ভিড়টা হয়েছে দেখতে পাচ্ছ তো। চলো আমি টুকুস করে আগে ঢুকে যাই, তো তোমরা মঙ্গলবারে দর্শন করে নাও। এত ভিড় হয়েছে তাই বাইরে বেরিয়ে নৃসিংহ আরতি করতে হয়েছে। তো এখন তুলসী আরতি শেষ হয়ে গেছে আর আমি চলে এসেছি রাধা মাধব পার্কে। মোটামুটি ষোলো মালা জপ কমপ্লিট হয়ে গেলেও আজকে একটু অধিক মালা জপ করতে হবে, যতই হোক রাধারানীর জন্মদিন বলে কথা। আর মায়াপুরেতে ভোরের দৃশ্যটা এত অপূর্ব না, তোমরা যখন আসবে বা যারা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো যে ভোরের বেলা এত দারুণ ওয়েদার যা বলার কথা না। তো আমরা দুজন জব করতে করতে একেবারে রুমে যাই, গিয়ে দেখা হবে। রুমেতে চলে আসার পরেই না ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কিন্তু এখন ওয়েদারটা এত অপূর্ব লাগছে। আর আমি যেখানে রুম নিয়েছি সেখান থেকে ব্যালকনি থেকে অনেক সুন্দর লাগছে। আসার পথে একটা জুঁই ফুলের মালা আর একটা গোলাপ নিয়েছি বললে ভুল হয়ে যাবে, আমি এটা আসলে গিফট পেয়েছি।
নিয়েছি।
আগাগোড়া ফুল আমার ভীষণ পছন্দ আর আমার যারা খুব কাছে তারাই জানে। বেশি কথা না বাড়িয়ে রেডি হয়ে দেখা হচ্ছে।
বেশি
রুমেতে গিয়ে একটু রেস্ট না নিয়ে না আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
দশ
দশটা থেকে অভিষেকের সময়, আর তার আগে থেকে না গেলে কিন্তু আমি একদমই জায়গা পাবো না। আর কি বলি বলো তো, তাও লেট হয়ে গেছে। যাওয়ার সময় তিশাদির সাথে দেখা হয়ে গেল। তোমরা ভাবছো না কে তৃষা? আসলে আমার নামও তৃষা, এই দিদিটার নামও তৃষা। দিদিটাও আসছিল, দিদিটাই খুব সুন্দর দেখতে। তৃষা আর তৃষার মুখের মধ্যে কিন্তু বেশ খানিকটা মিল পাবে। আমি জানি না যে মন্দিরে তো জায়গা আছে কিনা, আমি গিয়েই একমাত্র দেখতে পাবো, কিন্তু আমি ভীষণ চিন্তিত যে মন্দিরে গিয়ে আমি জায়গা পাবো কিনা।
কিনা।
ইতিমধ্যে খবর এলো যে মন্দিরে নাকি ঢুকতে দিচ্ছে না, এত ভিড় হয়ে গেছে। এই যে মন্দিরে তো চলে এসেছি, চলে আসার পরে না আমি ভেতর দিয়ে ঢুকে গেছি।
ঢুকেই
দেখছি যে ভগবানের অভিষেকের জন্য না ফুল সেবা দিচ্ছে সবাই, নিজেকে আর ধরে রাখতে পারছি না।
নিজেকে
তো চলো আমি একটু ফুল সেবা করে তোমাদের সাথে দেখা করছি। এর আগে সব গোলাপ ফুলগুলো সেবা দেওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু গাঁদা ফুল এবং পদ্ম ফুলগুলো হচ্ছে। ওইদিকে প্রভু মাতাজিরা সব দাঁড়িয়ে আছে, কেউই ঢুকতে পারছে না। দেখে কষ্ট হলেও কিন্তু কিছু করার নেই।
নেই।
ভেতরে এত ভিড় হয়ে গেছে যে সবাইকে লাইন দিয়ে যেতে হবে এবং উপর দিয়ে বার করিয়ে দিচ্ছে। যাক, যেটাই হয় ভগবান যা করেন ভালোর জন্য করেন। ভীষণ ভিড় হয়ে গেছে তো তাই। এবার একটু মন্দিরের দিকে ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছি পুষ্পের এগুলো নিয়ে যাচ্ছে। তোমরা এখন পঞ্চতত্ত্ব মহাপ্রভুকে দর্শন করবে এবং রাধারানীকেও আমি দর্শন করাবো, সবাইকে আস্তে আস্তে দর্শন করাবো। কিন্তু তার আগে দেখে নাও ভিড়টা কেমন হয়েছে।
কে
এত ভিড়, এত ভিড় তা বলার নয়। আসলে ফুল সেবা করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। ভেতরে ঢুকে দেখছি প্রোগ্রাম অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে।
সে
রাধারানী কিভাবে আবির্ভাব হয়েছিলেন সেটাই আর কি একটা ছোট্ট নাটকের মাধ্যমে সবাইকে দেখানো হচ্ছে।
আর এইদিকে
এত ভক্তের সমাগম দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে, কিন্তু আর একটা দিক কি জানো তো, এখানে ঢোকাই যাচ্ছে না, এতটা ঢোকা যাচ্ছে না বললে চলে না, তবে ঢুকতে তো হবেই।
ভিড়
আর এই দিয়ে কিন্তু রাধারানীর মতন একটা লাডলি ছোট পুতুল দিয়ে এখানে বসিয়ে রেখেছে। তো চলো বেশি কথা বাড়াবো না, তোমরা কিছু রাধাষ্টমীর ক্লিপ দেখে নাও।
দাস উদ্ধব হেরি আনন্দ হৃদয়, দাস উদ্ধব হেরি আনন্দ হৃদয়। আজ আনন্দের সীমানা, আনন্দের সীমানা, নিরানন্দ দূরে গেল আনন্দের সীমানায়, নিরানন্দ দূরে গেল।
আমার যতটা সম্ভব তোমাদেরকে দর্শন করালাম। আমি দর্শন করে না বাইরে বেরিয়ে এসেছি। ভেতরে এত গরম আর এত ভক্তের সমাগম, আমার মনে হলো যে আমি যে একটা মানুষ দাঁড়িয়ে আছি ওখানে কিন্তু একটা ভক্ত এসে দাঁড়াতে পারবে, তাই অন্য একজনকে সুযোগ করে দিয়ে আমি বাইরে চলে এসেছি। স্ক্রিনে তো সবটা দেখা যাচ্ছে, অভিষেক তোমরা তো দর্শন করতেই পারলে। আর বাইরে এসে বসতে না বসতেই পুচুটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু ভীষণ দুষ্টু, সাথে শুদ্ধ ভক্ত।
এইটুখানি বাচ্চা দেখতে পাচ্ছ, কিন্তু প্রতিটা একাদশী করে এবং হরিনাম জপও করে, তার সাথে সব কাজে সর্বদর্শীও। আমি একটু ওর সাথে মজা করি এবং তোমরা তো দর্শন করলেন এবং আরও ভালোভাবে দর্শন করতে হলে মায়াপুর টিভিতে দেখে নিতে পারো।
এবারে বাইরের দিকে যাবো, জানো তো ঘড়িতে বারোটা বেজে গেছে। এবারে চরণামৃত পাবো এবং আমরা প্রসাদ পেতে যাবো। তার আগে অভিষেকটা ততক্ষণে শেষও হয়ে যাবে।
এই যে বেশি দূর যেতে হয়নি, প্রভু এখানে চরণামৃত সবাইকে প্রদান করছিলেন। তো আমি এখান থেকে কিছুটা চরণামৃত পেলাম। এই যে ভক্তিবিজয় ভগবত স্বামী মহারাজের কাছে এসেছিলাম, উনি এখানে কিন্তু আবারও আগের দিনের মতনই বসে প্রচার করছিলেন। আমরা কত বোকা না, আমরা তুচ্ছ মানুষ হয়েও প্রচার করতে চাই না, কিন্তু মহারাজ প্রতিটা দিন প্রতিটা ক্ষণে উনি ওনার অক্লান্ত পরিশ্রম দিয়ে প্রচার করে যাচ্ছে
শুধুমাত্র আমাদেরকে উদ্ধার করার জন্য।
ওনার কথা যত বলবো কথা শেষ হবে না। তো দেখতে দেখতে আমি কিন্তু চলে এসেছিলাম রুমে, এখন যাব প্রসাদ পেতে।
আজকের কিন্তু ফিস্ট ছিল, অর্থাৎ পিকনিক, আর সেই জন্য আমি চলে এসেছি গদা ভবনের দিকে। তো এখন লাইন দিয়ে দিয়ে যাবো কি, লাইনটা অনেকটাই কম ছিল, আবার লাইনটা অনেক ছিল।
দাদা যেহেতু আগে থেকে দাঁড়িয়েছিল তাই লাইনটা একদম দিতে হয়নি। তো বসে গেছি খেতে, অর্থাৎ প্রসাদ পেতে।
আমি তো আগেই এসে একটুখানি জল পান করে নিই, না না জল খাবো বলবো না, জল সবাই কিন্তু পানই করে।
আচ্ছা আগে বলে দিই প্রসাদে কি কি আছে। গরম গরম অন্ন, শুক্তো, বাঁধাকপির পকোড়া, মিক্স সবজি, ডাল, পনির, আর একটা কি ছিল ভুলে গেছি, আর একটা ইয়া বড় রসগোল্লা।
আসলে কি বলতো, আমি না এক মাস পর মিষ্টি খাবো, এই এত মোটা হয়ে যাচ্ছে দেখে মিষ্টি খাওয়াটা অনেকদিন ছেড়ে দিয়েছি। তো চলো মিষ্টি খেয়ে নিই।
বাইরে গা গা করছে রোদ, রুমেতে চলে এসেছি প্রসাদ পেয়ে, আর এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা আমুল কুল খাবো। এত এক্সাইট নিয়ে বলছি ঠিকই, কিন্তু টেস্ট একদমই বাজে। যাই হোক, একদম রেডি হয়ে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে গো। রেডি হয়ে বেরিয়ে গেছি, একটুখানি প্রভুর দোকানে এসেছি। জানো তো আমি একটা মালা বানাতে দিয়ে গেছিলাম। না না নিজের জন্য মালা নয়, আমি অবশ্য আমার মামামের জন্য মালা বানাতে দিয়েছিলাম। তো মালাটা রেডি হয়ে গেছে। আর এইদিকে এই মালাগুলো দেখে আমার এত ভালো লাগছিল তা বলার কথা না।
বেরিয়ে আসার পথে দেখতে পাচ্ছি আকাশে না আলো জ্বলছে, মানে আর কি বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে কি। তো বৃষ্টি হলে তো খুবই ভালো, একটু মজা হবে।
বাকিটা রাধারানীর ওপর। ওরে বাবা যা ভিড়, কি যে করবো বুঝতে পারছি না গো। আর এইদিকে তো এত ভক্ত, মানে আমি ভক্তদেরকে দেখে না ভীষণ এক্সাইট হয়ে যাচ্ছি, মানে খুব মজাও লাগছে, আনন্দও হচ্ছি, আর ভীষণ গরমও লাগছে যে আমি কিভাবে প্রবেশ করবো সেটা ভাবতে ভাবতে। তো চলো, আর এত দারুণভাবে মায়াপুর সাজিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, লাইট দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে। তো আমি আর রাধা মন্দিরের দিকে যাব, আমার একটুখানি লেট হয়ে গেছে কিন্তু কিছু করার নেই। আর আজকের কিন্তু মানে নৃসিংহদেব আর আমার ড্রেস কিন্তু পুরোপুরি অনেকটা এক হয়ে গেছে, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি নৃসিংহদেবকে দর্শন করাবো এই ভিডিওটার পরেই।
তো আমি আর রাধা তো এদিকে চলে যাচ্ছি। তো চলো একেবারে মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে দর্শন করাবো। আর নৃসিংহদেবকে নিয়ে কী বলবো, মানে ও না আমাকে মাঝে মাঝে একটু চমকিয়ে দেয়, যে একটুখানি সারপ্রাইজ দিয়ে দেয়। আসলে পিছনের পুলিশ মামাকে দেখে রাধা ভীষণ ভয় পাচ্ছিল, তাই ও একটু ভয়ভীত হয়ে রেগে যাচ্ছিলো যে পুলিশ কী করতে আসছে আমাদের পেছন পেছন।
পেছনে কিন্তু কীর্তন হচ্ছে, আমি কীর্তনটাকে অফ করে দিয়ে নিজের ভয়েস দিচ্ছি। আমি সত্যি বলছি, জানি না তোমরা কি কি ভাববে, কিন্তু আমি আমার মনস্থল থেকে বলছি আজকে নৃসিংহদেবকে অপূর্ব সুন্দর লাগছিল জানো তো। আর একটা গোপন তথ্য তোমাদের সাথে শেয়ার করি। আসলে ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার আর নৃসিংহদেবের কালারটা না সবসময় এক হয়ে যায়, আর ওর চরণ দুটো কি অপূর্ব লাগছে। আমি জানি না তোমরা কি ভাবছো, কিন্তু আমি ভীষণ খুশি, মানে আনএক্সপেক্ট। মানে সকালবেলা তো আমি ওকে ওর কাছে যেতেই পারছিলাম না, কারণ এত ভিড় ছিল। তো এখন দেখতে পাচ্ছি ওর কালার আমার কালার একই, মজা। তো চলো এখন গৌরনিতাইকে দর্শন করে নাও তোমরা একটু।
তোমরা নিশ্চয়ই কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছ। এটা হচ্ছে ভজন কুটির, যেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স কীর্তন হতে থাকে, রাত দিন ভোর সব সময়। আর এখন তোমরা শ্রীল প্রভুপাদকে দর্শন করবেন, যিনি কিনা মানে হয় না একটা গান আছে, যদি প্রভুপাদ না হইতো তো তবে কি হইতো, তো এটাই। তো চলো এখন যাওয়া যাক। আমি তো দর্শন করে আবার মন্দিরে চলে এসেছি। তো তোমরা এখন রাধা মাধবকে কি সুন্দরভাবে দর্শন করতেই পারছো যে রাধা মাধবকে খুব সুন্দর সাজিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। এদিকে কিন্তু কীর্তন হচ্ছে, তো আমি আর একটাও কথা বাড়াবো না। এখন শুধু তোমরা কীর্তন আর নৃত্য দর্শন করো, তারপরে একেবারে রুমে গিয়ে খাওয়ার সময় দেখা হচ্ছে। বিশ্বাস করো আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি। এসে এখন প্রসাদ পাচ্ছি বিরিয়ানি, মালয়েশিয়ান আর মিষ্টি। তো আমার রাধাষ্টমী তো এইভাবে কাটলো, তোমাদের কেমনভাবে কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। লাইক, কমেন্ট, শেয়ার আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও প্লিজ। হরে কৃষ্ণ, টাটা।